হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা দেখুন, দেখতে থাকুন কিভাবে কি কি রান্না করছি প্রথম থেকে শেষ পর্যন্ত। এই যে গুর্দা নিয়ে চলে আসা হয়েছে, রান্না করা হবে।
এখন আমরা এই গুর্দাগুলোকে ভালোভাবে আমরা ধুয়ে নিয়েছি। এরপরে এইগুলো পিস পিস করে আমি ছোট ছোট পিস করে নেব।
ভালো লাগেনি। তোমার কোথায়? তোমার কি কাটতে বাড়িতে? তোমার কোথায়?
চালু করলে বলবি। বন্ধুরা, আমাদের কাটা পুরো কমপ্লিট হয়ে এসছে। মশলাটা করে নেব, তারপরে আমরা রান্না করব। কাটা কমপ্লিট।
বন্ধুরা, এবার আমরা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নেব। কাটা স্টার্ট। বন্ধুরা, পেঁয়াজগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। প্রথম টমেটো এবার কেটে নিচ্ছি আমরা, এবার ছোটো ছোটো করে টুকরো করে নেব। কাঁচা লঙ্কা কেটে নেবো এবার আমরা।
এবার আমরা আদাটাকে থেতো করে নেবো, শিলনোড়াতে ভালো করে বেটে নেবো।
আমাদের কি করে এটা
এবার রসুনটা বেটে নেব।
এটা খেয়ে নিতে হবে।
গরম হয়ে গেছে, এই সর্ষের তেল দিলাম, এই কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিলাম। এরপর পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। এরপর পেঁয়াজটা বন্ধু লাল লাল করে আমি ভেজে নেব। বন্ধু রসুনটা লাল লাল করে ভাজা ভেজে নেব। দিলাম, দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। সামান্য করে লঙ্কা দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো সামান্য জল দিয়ে দিলাম। আদাটা বলতে দেখাচ্ছি, আদা দিয়ে দিলাম।
মশলা কষানো হয়ে গেছে। এরপরে গিলে মেটেগুলো মশলার মধ্যে দেয়া হবে। ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা দেখতে থাকুন।
গিলে মেটে আমাদের ওই কষানো হয়ে গেছে, একটু আমরা সামান্য জল দিয়ে দেবো। আমাদের রান্না কমপ্লিট। এই গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। এক এক চামচ আধা চামচ করে ঝোল সব মিলিয়ে দিয়ে
হুম দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে রান্না, খুব সুন্দর হয়েছে,
আপনারা এরকমভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে।
খুব ভালো হয়েছে,
হুম, তোমরা কিছু বলো, সন্দেশ আসছে না, কিছু বলো ক্যামেরার দিকে তাকিয়ে।
ভালো হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
বন্ধুরা, খুব টেস্টি। আমাদের এই পদ্ধতিতে রান্নাটা আপনারাও করে দেখবেন, ভালো লাগবে আশা করি। লাইক দেবেন, কমেন্ট দেবেন, সাবস্ক্রাইব করবেন।
ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে। বলো
হুম, খাবো না। আদে আদে
সবাই শুনতে খাও।
না।
বন্ধুরা, আমাদের এই রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।